আসসালামু আলাইকুম ওয়া রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেশ বিদেশ এবং প্রবাস থেকে আমার এই ভিডিওটা যারা দেখছেন, সম্মানিত দেশবাসী, আমরা এখন আছি বর্তমানে রশিদপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের আশ্রয়কেন্দ্রে। আমরা এখানে 15টি পরিবার এখানে আমরা আশ্রয় দিয়েছি। আমরা উদ্ধার করেছি গতকালকে সকাল থেকে আমাদের স্বেচ্ছাসেবক রেস্কিউ টিম। গতকালকে সকাল থেকে আমরা এখানে 20টা পরিবারকে, 15টা পরিবারকে এখানে আমরা আশ্রয় দিয়েছি। আমাদের মাদ্রাসা রশিদপুর রহমানিয়া দাখিল মাদ্রাসা, সেখানে গতকালকে রিপোর্ট অনুযায়ী আমাদের পাঁচটা ফ্যামিলিকে আমরা এখানে আশ্রয় দিয়েছি। সর্বমোট আমাদের সদস্য সংখ্যা, পরিবার সদস্য সংখ্যা দাঁড়িয়েছে 120-এর মতো। আমরা পুরা রশিদপুর এলাকা আমরা জলাবদ্ধতার মধ্যে রয়েছি। অনেক ফ্যামিলি আছে লজ্জার শরমে যারা এলাকাতে এই আশ্রয়কেন্দ্রে লজ্জায় আসতে পারে না, এবং অনেক আছে তারা আসার মতো তাদের কোনো শক্তি নেই এবং পায়ে হেঁটেও তারা আসতে পারতেছে না। কোথায় কোথাও এক বুক, কোথায় কোথাও এক মাজা পরিমাণ পানি। আর এখানে বেশি সমস্যা চলতেছে, যারা গর্ভবতী ডেলিভারি, তারা খুবই বিপদগ্রস্ত আছে। আমরা তাদেরকে আনতে পারি নাই এবং তাদেরকে যথাসাধ্য আমাদেরকে খাদ্য পৌঁছে দেওয়া দরকার। এই সকল ফ্যামিলিতে খাদ্য ফুরিয়ে গেছে। কিছু ফ্যামিলি আছে, আমরা গিয়ে দেখলাম, খবর নিয়ে দেখলাম, তাদের আসলে বাজার করার মতো কোনো পুরুষ কোনো বাড়িতে নেই এবং তার না দুর্গতর আগে যে বাজারগুলো তারা করেছে, তারা এখন সবগুলা তাদের ফুরিয়ে গেছে। আমরা সকলের কাছে, দেশবাসীর কাছে, স্বদেশ বিদেশে যারা আছে, হৃদয়বান যারা আছে, আমরা তাদের কাছ থেকে আমরা সাহায্য প্রার্থনা করছি, যে যেখান থেকে পারেন। এই আমি আমার স্ক্রিনে বিকাশ নাম্বার, এই bank account number এগুলো দিব ইনশাল্লাহ। এই আপনাদের সকলের সহযোগিতার হাত বাড়িয়ে দিলে এই রশিদপুরে প্রায় 350 ফ্যামিলি আজকে জলাবদ্ধতার মধ্যে রয়েছে। আমরা সকলের কথা চিন্তা করি, কিন্তু সকলকে দেওয়া আসলে যদি আমাদের কাছে যদি পর্যাপ্ত অ্যামাউন্ট না আসে, তাহলে আমরা দেওয়া সম্ভব হবে না। তাই আমাদের আকুল আবেদন, আমার আকুল আবেদন, আপনারা যে যেখান থেকে দেখছেন আমার এই ফেসবুক ভিডিওটা, আপনারা সকলে আশা করি শেয়ার করবেন এবং যে যেখান থেকে যত দূর সম্ভব আমাদের এখানে সহযোগিতা করবেন, সহযোগিতার হাত বাড়িয়ে দিবেন। আমি আপনাদেরকে এই আমাদের সাইক্লোন সেন্টারে, রশিদপুর সরকারি প্রাথমিক বিদ্যালয় সাইক্লোন সেন্টারে যে পরিবারগুলো আছে, এখন আমরা সেই পরিবারগুলোকে আমরা